আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুগণ, karbala, ashura কিংবা Mohorom নামগুলি শুনলেই একটা করুণ শোক ও স্মৃতির কথা মনে পড়ে যায়। কারণ কারবালার প্রান্তরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হযরত imam hossain রাদিয়াল্লাহকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। কেন ও কী কারণে কারবালায় এই হৃদয় বিদারক যুদ্ধ বা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তা জানব আজকের এই ভিডিওতে। ইসলামের চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালিবের পর মুসলিম বিশ্বের দায়িত্ব গ্রহণ করেন মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। যে আবু সুফিয়ান ইসলামের পতাকা তলে আসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ইসলামকে মক্কা ও মদিনা থেকে চিরনির্মূল করে দেওয়ার উদ্দেশ্যে উহুদ ও খন্দকের যুদ্ধে কুরাইশদের প্রধান পরিকল্পনাকারী ও সেনাপতির দায়িত্ব পালন করেছিল। আবার আবু সুফিয়ানের স্ত্রী বা মুয়াবিয়ার মা হযরত হামজা রাদিয়াল্লাহের কলিজা চিবিয়ে খাওয়ার মতো ইতিহাসের নিকৃষ্ট কাজটি করেছিল। আবু সুফিয়ান ছিল অত্যন্ত ঠান্ডা মাথার লোক, আর তাই জেনেটিকভাবে তার ছেলে মুয়াবিয়াও তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী ছিল। সে কখনো মাথা গরম করত না। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলীর শাসনামলে আলীকে সে খুব বেশি পরোয়া করত না, যার কারণে আলীর সাথে সিফফিনের যুদ্ধ সংঘটিত হয়েছিল। যুদ্ধে হেরে যাওয়ার মুহূর্তে হঠাৎ একটি কূটকৌশল চালালো সে, আর তা হলো পবিত্র কোরআনকে বর্ষার মাথায় গেঁথে উপরে উঁচিয়ে ধরল। এতে তাৎক্ষণিক হযরত আলী যুদ্ধবিরতির আদেশ দিলে তাদের মাঝে সমঝোতা হয়। খেলাফতের নিয়ম অনুযায়ী আলীর পর দায়িত্ব পালন করবেন মুয়াবিয়া, আর মুয়াবিয়ার পর দায়িত্ব পাওয়ার কথা তৎকালীন মুসলিম বিশ্বের সবচেয়ে যোগ্য ইমাম। কিন্তু ক্ষমতার অপব্যবহার ও পরিবারতান্ত্রিক মতাদর্শে মুয়াবিয়া শাসনভার অর্পণ করেন তার অযোগ্য পুত্র ইয়াজিদের উপর, যে কিনা সারা রাত মদ নারী নিয়ে পড়ে থাকত, যেখানে যেত একটি পোষা বানর নিয়ে যেত। সে খুব ভালো করেই জানত মুসলিম উম্মা প্রিয় নবীর দৌহিত্র হযরত আলী ও মা ফাতেমার কলিজার টুকরা ইমাম হোসেনের প্রতি কতটা দুর্বল। তাই সে ইমাম হোসেনকে তার হুমকি মনে করত। মুয়াবিয়া খেলাফত সিস্টেমের পরিবর্তে যে সালতানাত সিস্টেম চালু করে গিয়েছে তা ছিল বিশ্বাসঘাতকতার শামিল। এজন্যই imam hossain তা মেনে নিতে পারেননি ও অযোগ্য ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করেননি। আর তাই ইয়াজিদ দামেস্ক থেকে মদিনার গভর্নরের নিকট একটি চিঠি লিখেন, আর সেই চিঠিতে গভর্নরের মাধ্যমে ইমাম হোসেনকে চাপ দিতে থাকেন তার কাছে বায়াত গ্রহণ করার জন্য, অন্যথায় প্রাণনাশের হুমকিও দিয়ে আসে গভর্নর। imam hossain বলেন, আমি আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কাউকে ভয় করি না। এজিদকে বলে দাও, উত্তরাধিকার সূত্রে অন্যায়ভাবে খেলাফত দখলকে আমি স্বীকার করি না। এই কথা শুনে মদিনার গভর্নরের অস্ত্রধারী বাহিনী যখন ইমামের উপর আক্রমণের জন্য ক্ষোভ থেকে তলোয়ার বের করতে লাগলো, তখন গভর্নর তাদেরকে থামালেন, কারণ এই মুহূর্তে হুসেনের উপর আক্রমণে মদিনার মুসলিম উম্মাহ জ্বলে উঠবে এবং তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। এই ঘটনার কিছুদিনের মধ্যেই imam hossain মক্কায় হজ করতে যান। সেখানে মসজিদুল হারামে ইমাম হোসেনকে হত্যার ষড়যন্ত্র চলে। ইমাম হোসেনকে গুপ্ত হত্যার দায়িত্ব দেওয়া হয় বুকারি নামক এক যুবককে, যে ছিল এজিদের গুপ্ত ঘাতক। সেখানে imam hossain প্রেমী উত্তাল জনতার হুঙ্কারে সুবিধা করতে না পেরে ঘাতকেরা পালিয়ে যেতে বাধ্য হয়। মূলত মক্কা ও মদিনাবাসী ইয়াজিদকে খলিফা হিসেবে মন থেকে মেনে নেয়নি। তারা বিশ্বাস করত ইমাম হোসেনই তৎকালীন মুসলিম উম্মার যোগ্য কাণ্ডারি। মসজিদুল হারামের মতো পবিত্র স্থানে ইমাম হোসেনের ওপর হামলা করে রক্তপাত সৃষ্টির যে ন্যাক্কারজনক কাণ্ড তারা করেছে, এতে উপস্থিত জনগণ বুঝতে আর বাকি রইল না যে ইয়াজিদ ইমাম হোসেনকে মারার জন্য কতটা হিংস্র হতে পারে। এরই মধ্যে মুসলিম খেলাফতের আরেক প্রদেশ কুফা হতে শত শত চিঠি আসতে থাকে। সেখানকার গণ্যমান্য ব্যক্তিরা চিঠিতে উল্লেখ করেন, আমরা ইয়াজিদের দুঃশাসনে অতিষ্ঠ হয়ে পড়েছি, তার নেতৃত্ব আমরা আর মানতে পারছি না। আপনি দ্রুত কুফায় চলে আসুন আর আমাদের দায়িত্ব গ্রহণ করুন। আমরা আপনাকে আমাদের নেতা হিসেবে দেখতে চাই। imam hossain তার অত্যন্ত বিশ্বস্ত একজন ব্যক্তিকে দূত হিসেবে কুফায় পাঠিয়ে দেন সেখানকার বাস্তব পরিস্থিতি অবলোকনের জন্য। এই দূত নিয়ে মত পার্থক্য রয়েছে। কারো কারো মতে দূতকে শত্রুপক্ষ আটক করে তাকে দিয়ে মিথ্যা চিঠি লিখিয়েছে। আবার অন্য ইতিহাসে পাওয়া যায় দূত চিঠির মাধ্যমে জানায় যে কুফার জনগণ ইয়াজিদের শাসনের প্রতি অনাস্থা প্রকাশ করেছে, তারা সত্যিই আপনাকে তাদের নেতা বানাতে চায়। এই চিঠি পাওয়ার পর imam hossain কুফার উদ্দেশ্যে রওনা হন। তবে তার অনেক শুভাকাঙ্ক্ষী কুফায় যেতে বারণ করেছিল। ইমাম হোসেনের কুফা যাত্রায় তার কাফেলায় ছিল নিজের ছোট ভাই আনাস ইবনে আলী, স্ত্রী, পরিবারের লোকজন সহ বেশ কিছু বিশ্বস্ত সহচর। যেহেতু কুফাবাসীর আমন্ত্রণে মেহমান হিসেবে যাচ্ছিলেন, তাই কোনো ধরনের যুদ্ধ প্রস্তুতি ছিল না। যুদ্ধের মন মানসিকতা থাকলে ইমাম হোসেনের ডাকে লক্ষাধিক হোসেন প্রেমী এসে তাঁর বাহিনীতে যোগ দিত। imam hossain কুফার উদ্দেশ্যে যাত্রা শুরু করতেই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ও সীমার সহ ইয়াজিদের বেশ কিছু চতুর সেনা সেখানে আগেভাগে পৌঁছে সভা সমাবেশ করে জনগণকে কৌশলে তাদের পক্ষে নিয়ে দৃশ্যপট পরিবর্তন করে দেয়। কুফার গভর্নর উমর বিন সাদের সাথে মিলে তারা হুসেন প্রেমী লোকদের বেছে বেছে গুপ্ত হত্যা চালায়। ওবায়দুল্লাহ ছিল উমাইয়া বংশের। সে অত্যন্ত চতুর ও চটকদার বক্তা। সে বিভিন্ন জায়গায় তার বক্তব্যের মাধ্যমে ইয়াজিদের বিরুদ্ধে বিক্ষোভকারীদের চরম পরিণতির ব্যাপারে হুঁশিয়ারি করে, তারপর ইয়াজিদের পক্ষে সমর্থন দিলে কি কি সুবিধা পাবে সে সম্পর্কে লোভনীয় কিছু ওয়াদা করলে লোভী প্রকৃতির কুফাবাসী তাতে নিশ্চুপ হয়ে যায়। মুহূর্তের মধ্যে ইমাম হোসেনের প্রতি আনুগত্যের শপথ থেকে বের হয়ে ইয়াজিদের প্রতি আনুগত্যের শপথ নেয় তারা। এরপর কুফায় অবস্থানরত ইমাম হোসেনের এক চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে জনসমক্ষে নির্মমভাবে হত্যা করা হয়। অথচ কয়েকদিন আগেও কুফাবাসী তাকে মাথার তাজ মনে করত। অতঃপর ওবায়দুল্লাহ কুফাবাসীকে আহ্বান করে এজিদের বাহিনীতে যোগদান করার জন্য। কুফাবাসী এজিদের বাহিনীতে যোগদান করলে 1000 সেনার লস্কর বাহিনী নিয়ে তারা কারবালার দিকে রওনা হয়। আর এই লস্কর বাহিনীর সেনানায়ক ছিলেন হুর ইবনে ইয়াজিদ তামিমি নামের এক বর্ষিয়ান যোদ্ধা। সাথে তার সেই পুত্রও ছিল যাকে কিছুদিন আগে মক্কায় পাঠানো হয়েছিল ইমাম হোসেনকে হত্যা করার জন্য। ইয়াজিদের ডান হাত ওবায়দুল্লাহ হুরকে নির্দেশ দেয় হুসাইনের পথ অবরোধ করতে এবং সেখানকার পরিস্থিতি তাকে জানাতে, কারণ তারা জানত imam hossain বিশাল বাহিনী নিয়ে আসছেন। হুর তার বাহিনী নিয়ে যখন ফুরাত নদীর তীরে এসে পৌঁছায়, তখন দেখতে পায় ইমাম হুসেনের কাফেলায় মাত্র ৭২ জন সফর সঙ্গী। এরপর ঊর্ধ্বতন জেনারেল তথা উবাইদুল্লাহর নির্দেশে সেনানায়ক হুর কারবালার প্রান্তরে তাদেরকে অবরোধ করে রাখেন। শুধু তাই নয়, পাশাপাশি ফুরাত নদীর পানিও বন্ধ করে সেখানে সেনা মোতায়েন করে দেয়। উবাইদুল্লাহর নির্দেশ ছিল, যতক্ষণ না হুসেন ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত শিশু, কিশোর ও বয়োজ্যেষ্ঠ সবাইকে পানির কষ্ট দেয়া আর বেশি বাড়াবাড়ি করলে হত্যা করে ফেলা। সেনাপতি হুর খেলাফতের নির্দেশ পালনে শুধু বাধ্য ছিলেন না, আন্তরিকও ছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তিনি যখন হুসেন রাদিয়াল্লাহর সংস্পর্শে আসেন তখন তার বিশাল ব্যক্তিত্ব তাকে মুগ্ধ করে। ধীরে ধীরে হুসেনের প্রতি দুর্বল হতে থাকেন ও তার বাহিনীর সকল সদস্যদের নিয়ে ইমাম হুসেনের ইমামতিতে নামাজও পড়তেন। এই খবর যখন জেনারেল উবাইদুল্লাহর কাছে পৌঁছায় তখন সে খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে। সে তৎক্ষণাৎ হুরের নেতৃত্ব কেড়ে নেয় আর কুফার গভর্নর উমর ইবনে সাদকে হুরের স্থলাভিষিক্ত করে সেখানে সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য তার সাথে ট্যাগ করে দেওয়া হয় সীমার ইবনে জৌসানকে। উমর ইবনে সাদ কারবালার প্রান্তরে এসে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিজের কাছে নিয়ে নেয়। কিন্তু অবাক করা ঘটনা হলো, হুসেনের নুরানি চেহারার সামনে গেলে সেও দুর্বল হয়ে যায় এবং বর্তমান পরিস্থিতি নিয়ে উবায়দুল্লাহর কাছে চিঠি প্রেরণ করে। আর সেই চিঠিতে উবায়দুল্লাহ বুঝতে পারে উমর ইবনে সাদও হুসেনের প্রতি কিছুটা সহানুভূতিশীল। এই চিঠি পেয়ে উবায়দুল্লাহ প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে ফিরতি চিঠিতে সাদকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলে, তোমাকে ইমাম হুসেনের প্রতি দরদ দেখানোর জন্য পাঠানো হয় নাই, হয় খলিফা ইয়াজিদের প্রতি আনুগত্য স্বীকার করাও, নতুবা তাকে হত্যা করো। আর যদি তুমিও দায়িত্ব পালনে ব্যর্থ হও তবে তোমার পদে সীমারকে স্থলাভিষিক্ত করা হবে। এই চিঠি পাওয়ার পর সে উভয় সংকটে পড়ে যায়। একদিকে পদবি হারানোর দুশ্চিন্তা, অন্যদিকে অনিচ্ছা সত্ত্বেও হুসাইনের প্রতি কঠোরতা দেখানো। এই পরিস্থিতিতে সাদ দুনিয়ার লোভ লালসা ও ক্ষমতাকে প্রাধান্য দিয়ে যুদ্ধের দামামা বাজিয়ে দিল। নিয়ম অনুযায়ী প্রথমে কথার যুদ্ধ চলে, আর তখন ইমাম হোসেনের জ্বালাময়ী বক্তব্যে অনেক ধর্মভীরু যোদ্ধা নড়ে চড়ে বসেন। তিনি তার বক্তব্যে তুলে ধরেন, তোমরা আমার শরীরের কোন জায়গায় আঘাত করবে যেখানে আমার সারা অঙ্গেই আমার নানার ঠোঁট মোবারকের চুমু ও হাতের স্পর্শ আছে। আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, যার মাধ্যমে আল্লাহ ইসলামের প্রচার ও প্রসার ঘটিয়েছে, যাকে স্বয়ং আল্লাহ লা মুকামে নিয়ে মুখোমুখি বসে অনেক গোপন কথা বলেছেন, যে কথাগুলো নবীজি শুধু আলী ইবনে আবি তালিবের পরিবারের সাথেই share করেছেন। আহলে বায়াতের শান মান ও আহলে বায়াতের সদস্যরা যে জান্নাতের নেতৃত্ব করবেন সে সম্পর্কেও বলেছেন। আমার পিতা আলী ইবনে আবি তালিব ছিলেন আল্লাহর সিংহ। তিনি বদর ও খাইবারের যুদ্ধে যে বীরত্ব দেখিয়েছেন তা সবার জানা। তোমাদের মাঝে কি একজনও খাঁটি মুসলমান নেই? পরকালে কিভাবে আমার নানার সামনে মুখ দেখাবে? তার এই জ্বালাময়ী ভাষণ শুনে প্রতিপক্ষের সাবেক সেনানায়ক হুর ও তার ছেলে বুকায়ের সদলবল নিয়ে হুসেনের দলে এসে যোগ দেয়।
তারা ইমাম হোসেনের কাছে বায়াত গ্রহণ করে ও শেষ রক্তবিন্দু দিয়ে তার পক্ষে যুদ্ধ করার প্রতিজ্ঞা ব্যক্ত করে। এবার ইয়াজিদের 30,000 সৈন্যের বিপরীতে নিজ দলে সীমিত যে যোদ্ধারা ছিলেন তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত এক বক্তব্য রাখেন imam hossain. তিনি বলেন, আমি এই যুদ্ধে আমার নিশ্চিত পরাজয় জেনেও অংশগ্রহণ করছি। কেউ নিজের পরিবারের মহিলা সদস্য, নিষ্পাপ শিশু কিশোর নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে না। যে কোনো কিছুর বিনিময়ে বা ছলনার আশ্রয় নিয়ে হলেও পরিবারের সদস্যদেরকে নিরাপত্তা দেওয়াই আমার দায়িত্ব ও কর্তব্য হওয়ার কথা ছিল, কিন্তু আমি করব না। আমি যদি বর্তমান ইসলামী খেলাফতের অযোগ্য খলিফা ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করি, তাহলে আমার নানা ও বাবা যে ইসলাম প্রতিষ্ঠা করে গিয়েছেন তা ধ্বংস হয়ে যাবে। ইসলামকে পুনরুজ্জীবিত তথা জিন্দা করতে আমাকে যদি এইখানে নিজের জান কোরবান দিতে হয় তবে আমি তাই করব। আপনারা চলে যান, যেহেতু যুদ্ধ করেও কিছু করতে পারবেন না। আপনারা ময়দান ত্যাগ করে যদি যার যার বাড়িতে চলে যান তাহলে আমি কষ্ট পাবো না। রাতের আধারে ফুরাত নদী পার হয়ে চলে যান। আমার জন্য জীবন বিপন্ন করার কোনো মানে হয় না, কেননা জীবন দিয়েও আমাকে রক্ষা করতে পারবেন না। তখন তারা বলেন, নবীর দৌহিত্র কি আমাদের উপর আস্থা হারিয়ে ফেলেছেন? এই কথা বলার পর ইমামের আর কিছু বলার ছিল না। তিনি বুঝতে বাকি রইল না তার সহযোদ্ধারাও তার জন্য জীবন দিতে নির্দ্বিধায় প্রস্তুত। ইমামের সাথে সহযোদ্ধা হিসেবে যারা ছিলেন তাদের মাঝে উল্লেখযোগ্য কয়েকজন হল তারই ভাই Abbas ibn Ali, Zubair, Habib ibn Mazahir, Saad ibn Hanzala, Abdullah ibn Umar, Jafar ibn Aqil প্রমুখ। পাশাপাশি হুর আর তাঁর ছেলে বুকাইরও ছিল নতুন চেতনায় উজ্জীবিত যোদ্ধা। যুদ্ধের শুরুতে দ্বৈত যুদ্ধ হয়, আর এই দ্বৈত যুদ্ধে ইমাম হোসেনের যোদ্ধাদের সাথে এজিদের বড় বড় যোদ্ধারা পরাজয় বরণ করতে থাকে। পরিস্থিতি বেসামাল দেখে এজিদ বাহিনীর কমান্ডার উমর ইবনে সাদ তার সৈন্যদলকে একযোগে আক্রমণ চালানোর নির্দেশ দেয়। 30,000 সৈন্যদলের বিশাল লস্কর বাহিনী যখন ছোট একটি সৈন্যদলের উপর ঝাঁপিয়ে পড়ে তখন আর কিছুই করার থাকে না। কিন্তু তারপরও হোসেনের অকুতোভয় বীর যোদ্ধারা কেউই আত্মসমর্পণ করেননি। রক্তের শেষ বিন্দু দিয়ে অত্যন্ত দৃঢ়তার সাথে লড়াই করে এজিদের অসংখ্য সৈন্যকে কচুকাটা করতে থাকে তারা। এদিকে হুসেনের তাঁবুতে যেহেতু পানি সংকট রয়েছে, তাই আব্বাস ইবনে আলী তাঁর ভাই হুসেনের অনুমতি চাইছে ফুরাত নদী থেকে পানি আনার জন্য। হুসেন জানত সেখানে পানি আনতে গেলে তার ভাই জীবিত ফিরে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। আবার এদিকে পানি ছাড়া যেখানে তাঁবুতে বসে থাকা শিশু ও মহিলাদের প্রাণ যায় যায়, সেখানে যোদ্ধারা কিভাবে যুদ্ধ চালিয়ে যাবে? পিপাসায় কাতর হয়ে যুদ্ধক্ষেত্রে নিস্তেজ হয়ে পড়ে যাওয়ার চেয়ে যুদ্ধ করে যদি একটু পানি নিয়ে আসা যায় তাহলে বরং ভালো হবে। সেই আশায় অবশেষে অনিচ্ছা সত্ত্বেও অনুমতি দিলে আব্বাস ছুটে যায় ফুরাত নদীর তীরে। সেখানে যেই সামনে এসেছে কেউ গতিরোধ করতে পারেনি অসীম সাহসী যোদ্ধা আব্বাস ইবনে আলীর। তারপর ফুরাত নদীতে নেমে পানির থলে ভরে ঘোড়ায় সওয়ার হয়ে যখন রওনা হয়, তখন নরপিশাচের দল দূর থেকে অসংখ্য তীর নিক্ষেপ করে তাকে ওখানে থামিয়ে দেয়। কোনোরকম যুদ্ধ প্রস্তুতি ছাড়া সীমিত সংখ্যক সফর সঙ্গী নিয়ে ময়দান যেভাবে কাঁপিয়ে তুলেছে হুসেনের সঙ্গীরা, তা সম্ভব হয়েছে শুধু ইমানি শক্তির কারণে। কারণ ইমাম হোসেনের বয়ানে তারা বুঝতে পেরেছিল যে এই যুদ্ধ প্রকৃত ইসলামকে জাগ্রত করার জন্য কিয়ামত পর্যন্ত প্রতিটি হুসেনি মুসলমানের হৃদয়ে অবিস্মরণীয় হয়ে থাকবে। মরণপণ লড়াই করে একে একে সব সৈনিক যখন মাটিতে লুটে পড়ে, তখন শুরু হুসেনের পরিবারের সদস্যদের যুদ্ধে অংশগ্রহণ। হুসেনের কিশোর বয়সের ছেলে আলী আকবর তলোয়ার হাতে যেভাবে অসীম সাহসিকতার সাথে এজিদের সৈন্যদের পরাস্ত করছিল, তা দেখে সবাই রীতিমতো অবাক হয়ে গিয়েছিল। তৃষ্ণার্ত আলী আকবর যুদ্ধের ময়দান থেকে বাবার কাছে ফিরে এসে বলে, বাবা যান, যদি এক ঢোক পানি পান করতে পারতাম তাহলে যুদ্ধের ময়দানে আমি আরো অনেক সৈন্যকে কতল করতে পারতাম। তখন imam hossain তার জিহ্বাটি পুত্রের মুখে ঢুকিয়ে দিলে সেখান থেকে যে হাইড্রেশন পেয়েছে তাতেই সে আবার যুদ্ধের ময়দানে গিয়ে অনেক সৈন্যকে কতল করেছে। পরিশেষে এজিদের সৈন্যরা দলীয় আক্রমণ শুরু করলে তিনি আর সামাল দিতে পারেনি। ফলে দূর থেকে বর্ষা নিক্ষেপ করলে তিনি মাটিতে লুটে পড়লে হুসাইন এসে তার মাথা কুলে নিয়ে বসেন। মূলত আলী আকবর কিংবা হুসেন ওনাদের চেহারা মোবারক দেখলে কোনো সৈন্য আর অস্ত্র চালাতে পারে না। তাই একক যুদ্ধে আলী আকবর ১০০রও বেশি সৈন্যকে জাহান্নামে পাঠাতে পেরেছিলেন। হুসাইন তার পুত্রকে কোলে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ রাখেন যে, হে আল্লাহ, আলী আকবর ছিল রাসূলের প্রতিচ্ছবি, তার হাঁটা, বসা, কথা সবই ছিল রাসূলের মতো। আমরা তাকে দেখলে রাসূলের কথা মনে পড়ত। আর সেই আলী আকবর রাসূলেরই এমন একদল উম্মতের হাতে নিহত হলো যারা আমি নামাজরত অবস্থায় পাহারারত আমার কিছু সাহাবীকে তীর নিক্ষেপ করে মেরেছে। অতঃপর হুসেন যখন ময়দানে যাওয়ার জন্য ঘোড়ায় সওয়ার হলেন, ওনার ঘোড়াটির নাম ছিল জুলজানা। জুলজানাকে imam hossain সামনে অগ্রসর হতে বললে সে নড়ে না। imam hossain হঠাৎ দেখে হুসেনের মেয়ে সকিনা জুলজানার পায়ে শক্ত করে ধরে কান্না করছে আর বলছে, তুমি আমার বাবাকে নিয়ে ময়দানে যেও না, কারণ শত্রুদের সৈন্যদল এত বড় যে সেখানে গেলে কেউ ফিরে আসে না। imam hossain অশ্রুসিক্ত নয়নে পরিবারের সবার কাছ থেকে বিদায় নিয়ে ময়দানের উদ্দেশ্যে ছুটে চলল। তলোয়ার যুদ্ধে ইমামের সামনে কেউ দাঁড়াতে পারেনি। অকুত ভয় সৈনিকের মতো শত্রু পক্ষকে পরাস্ত করে যখন সামনে এগোতে থাকে, ঠিক তখনই একটি তীর এসে হুসেনের উরুতে বিদ্ধ হয়। তারপর আরো অনেক তীর নিক্ষেপ করলে হুসেন মাটিতে লুটে পড়ে। মাটিতে পড়ার সাথে সাথে শত্রুপক্ষের কিছু সৈন্য যখন হুসেনের উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়তে চায়, তখন হুসেন তাদের কাউকে কাছে আসতে দেয়নি। হুসেনের হুঙ্কারে যখন কেউ কাছে আসতে পারছে না, তখন দূর থেকে তীর নিক্ষেপ করে হুসেনের বক্ষচ্ছেদ করে ঝাঁঝরা বানিয়ে ফেলে। তারপর হুসেন যখন মাটিতে লুটে পড়ে, তখন এজিদের বাহিনী হুসেনকে ঘিরে ফেলে, কিন্তু তাদের মাঝে কেউই নবীর প্রিয় দৌহিত্রের রক্তে রঞ্জিত হতে চাইছিল না। অবশেষে সীমার এসে হুসেনের বুকে চেপে বসে। পুরস্কারের লোভে সে আগে হুসেনের শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করার ব্যর্থ চেষ্টা চালায়।
যখন কোনোভাবেই ধারালো তলোয়ার আর চাকু দিয়ে গলা কাটতে পারছিল না, তখন হুসেন নিজেই সীমারকে বলল গলা কাটতে না পারার রহস্য। হুসেন বললেন, সীমার, দুনিয়ার যত ধারালো ছুরি দিয়েই আমার গলা কাটার চেষ্টা করো না কেন, তুমি ক্লান্ত পরিশ্রান্ত হবে আর আমি কষ্ট পাবো, তবুও তোমার পক্ষে আমার গলা কাটা সম্ভব হবে না। সীমার বলল, কেন? তখন হুসেন বললেন, আমার নবীজি অসংখ্যবার আমার গলার এই স্থানে চুমু খেয়েছিলেন, তাই হয়তো তুমি আমার গলা কাটতে পারছো না। তবে তুমি যদি আমার ঘাড়ে চাকু চালাও তাহলে সফল কাম হবে। এই কথা শোনার সাথে সাথেই সীমার তার ধারালো চাকু দিয়ে নিমেষেই হুসেনের শরীর থেকে মাথা দ্বিখণ্ডিত করে ফেলল। তারপর সে বর্ষার মাথায় হুসেনের মাথা গেঁথে তার কিছু উচ্ছৃঙ্খল সৈন্য নিয়ে উল্লাস করতে থাকলো। তারপর শত শত তীরে বিদ্ধ হয়ে থাকা হুসেনের দেহের উপর দিয়ে সেনাপতি উমর ইবনে সাদ অশ্বারোহী একদল সেনাবাহিনী নিয়ে ছুটে চলল। বিশেষ কিছু ঘোড়া যেগুলোর উচ্চতা ও ওজন অন্যান্য সব ঘোড়া থেকে অনেক বেশি, আর সেই ঘোড়াগুলো যখন হুসেনের দেহের উপর দিয়ে যাচ্ছিল তখন পাঁজরের হাড়গুলো মরমর শব্দে ভেঙে গোড়া হয়ে গিয়েছিল। ইসলামের ইতিহাসে আর কোনো ইমামের এমন নির্মম মৃত্যু হয়নি। imam hossain সপরিবারে আত্মবলিদান দিলেন, তবু অপশক্তির কাছে মাথা নত করেননি। এভাবেই শহীদ হন নবীজির নয়নের মণি, তার কলিজার টুকরা imam hossain রাদিয়াল্লাহ। তার এই শাহাদাতের সাক্ষী হয় অভিশপ্ত কারবালার প্রান্তর, আর সাক্ষী হয় নিশ্চুপ ফুরাত নদী, সাক্ষী হয় তার পরিবারের অবশিষ্ট সদস্যগণ। নরপিশাচের দল হোসেনকে কতল করেই ক্ষান্ত হয়নি, তারা নারী সদস্যদের অবস্থান নেওয়া তাঁবুতে আগুন লাগিয়ে দেয়। তারা যখন এদিকে ওদিকে ছোটাছুটি করছিল তখন তাদেরকে আটক করে স্বর্ণালঙ্কার সহ যাবতীয় জিনিসপত্র লোড করে তাদেরকে ইয়াজিদের আস্তানায় যুদ্ধবন্দী হিসেবে নিয়ে যায়। ইয়াজিদের আস্তানায় যখন কথার যুদ্ধ শুরু হয় তখন হঠাৎ করে ইয়াজিদের এক ঘনিষ্ঠ উপদেষ্টা হুসেনের পরিবারের উপর জুলুম আর লাঠি দিয়ে হুসেনের কাটা মাথায় খোঁচা দিতে দেখে সে ইয়াজিদকে লানত দিতে থাকে। তখন ইয়াজিদের আদেশে তাকে বন্দী করা হয়। ইয়াজিদ হুসেনের এক ছেলেকে বলছিল, আজ সে খুশি, কারণ বদরের যুদ্ধে তার পূর্বপুরুষ যারা মুসলিমদের হাতে নিহত হয়েছিল আজ নাকি তাদের আত্মা শান্তি পাবে। বলছিল, বদরের বদলা হিসেবে হোসেনকে কতল করা কি যথোপযুক্ত হয়নি? হুসেনের ছেলে কোরআনের আয়াত দ্বারা সঠিক উত্তর দিয়েছিল। তারপর বিবি জয়নাব আর মাথা ঠান্ডা রেখে চুপ করে বসে থাকতে পারেনি। উনি বলে উঠলেন, উহুদের যুদ্ধে নবীজির চাচা ও প্রাণপ্রিয় সাহাবী হামজা রাদিয়াল্লাহুর কলিজা চিবিয়ে খাওয়া নারীর নাতির কাছে এর চেয়ে ভালো কিছু আর আমরা কি বা আশা করতে পারি? শহীদদের রক্ত পান করে যাদের দেহের মাংস তৈরি হয়েছে, কিভাবে জাতি তাদের কাছে ভালো কিছু আশা করতে পারে? বিবি জয়নাব তার জ্বালাময়ী বক্তৃতায় বলেছিলেন, হে ইয়াজিদ, তুমি বদরের যুদ্ধের প্রতিশোধ নিয়েছ জান্নাতে যুবকদের সর্দারকে হত্যার মাধ্যমে। মনে রেখো, একদিন তুমি তোমার এই কথার জন্য পস্তাবে আর মনে মনে বলবে, আল্লাহ, আমি বোবা হলাম না কেন? আমি যদি এই কথাগুলো না বলতাম এবং যা করেছি তা না করতাম। হে ইয়াজিদ, তুমি রাসূলের কলিজার টুকরাকে হত্যা করে তার পরিবারের লোকজনদের অসম্মান করে হাসরের ময়দানে কিভাবে কোন মুখে তার সামনে দাঁড়াবে? তিনি কোরআনের 3 নম্বর সূরার 167 নং আয়াতের রেফারেন্স টেনে ইয়াজিদকে বললেন, আল্লাহর প্রতি নিহতদেরকে কখনো মৃত মনে করো না, বরং তারা জীবিত ও নিজেদের প্রতিপালকের কাছ থেকে তারা জীবিকা পেয়ে থাকে। ইয়াজিদ বলে, তোমাদের জন্য তরবারি যথেষ্ট। বিবি জয়নাব বলেন, তোমার জন্য মুহাম্মদ ও জিব্রাইল হলো আমাদের পক্ষ থেকে তোমার প্রতিপক্ষ। তারাই সত্য ধর্ম ইসলামকে জিন্দা করতে মুসলিমদেরকে পুনরায় ক্ষমতার আসনে অধিষ্ঠিত করবেন। তখন তুমি বুঝবে খুব শীঘ্রই তুমি তোমার জুলুমের ফল ভোগ করতে পারবে। বিবি জয়নবের বক্তৃতায় ঠান্ডা মাথা গরম হয়ে গেলে ইয়াজিদ বলে, তোকেও মৃত্যুদণ্ড দিব। তখন তার এক বিধর্মী রোমান উপদেষ্টা তাকে বুদ্ধি দিল যে আপনি যদি জয়নাবকে হত্যা করেন তবে মক্কা, মদিনা, কুফা ও দামেস্কের জনগণ জ্বলে উঠতে পারে। এমনিতেই সবাই হাই হাই করছে। ইয়াজিদ উপায়ন্ত না পেয়ে শেষে লানত দিতে লাগলো। এরপর হুসেনের ছেলে তার ফুফিকে শান্ত হতে বললেন আর বললেন, আপনি যেভাবে বক্তৃতা রাখলেন তা একজন পণ্ডিতের পক্ষেও সম্ভব নয়। তারপর হুসেনের পুত্র সংক্ষিপ্ত এক বক্তৃতায় বুঝিয়ে দিলেন যে হুসাইন মুহাম্মদ হতে আর মুহাম্মদ হুসাইন হতে যে ন্যাক্কারজনক কাজটি করেছে মুহাম্মদের পরিবারের সাথে তা যখনই বুঝতে পারবে অনুশোচনা করতে থাকবে। কারণ নবীর বংশকে অসম্মান ও ধ্বংস করার যে নিকৃষ্ট রাজনীতি ইয়াজিদ করেছে তাতে ইতিহাসে ইয়াজিদের বংশের মুছে যাওয়া কালিমা আবার ভেসে উঠবে। তারপর ইয়াজিদ কিছুটা নরম হলো এবং চিৎকার করে কিছুক্ষণ কান্না করলো। অবশেষে তাদেরকে শুধু পরনের কাপড়গুলো সহ রাতের আধারে মদিনায় পৌঁছে দেওয়ার জন্য অনুমতি দিল। হুসেনের পরিবার মদিনার উদ্দেশ্যে যাত্রার প্রাক্কালে হুসেনের কাটা মাথার বাক্সটি ইয়াজিদের কাছে চেয়ে নিয়েছিলেন। তখন বিবি জয়নব, হুসেনের পুত্র ও উপস্থিত সবাই বুঝতেই পেরেছিল যে ইয়াজিদ অনুশোচনায় হায় হায় করছিল। তার আচার আচরণে মনে হয়েছিল পাগল প্রায়। আসসালাম ইয়া হুসেন, ইয়া হুসেন।